ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ফেনাট এই সিরাপটা নিয়ে। এই ফেনাট সিরাপটা প্রস্তুত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এই ফেনাট syp সিরাপটার কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য পঁয়ষট্টি টাকা। এটার জেনেরিক নেম হলো কিটোটিফেন। এটার এক চামচ সিরাপে আপনারা এক মিলিগ্রাম কিটোটিফেন পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই ফেনাট সিরাপটা আপনি আপনার সোনামণিকে কেন সেবন করাবেন, এটি কি কাজ করে। এই ফেনাট সিরাপটা আপনারা যাদের সোনামণির হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় সেবন করাতে পারেন। এছাড়াও অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, সর্দির চিকিৎসায় এটি সেবন করা যায়। এটা দীর্ঘদিন ধরে যদি আপনার বাবুর নাক দিয়ে পানি পড়তে থাকে, এটা অনেক দিন দীর্ঘদিন যদি চলমান থাকে, সেক্ষেত্রে আপনি এটা সেবন করালে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা। এটা এক বছরের উপরের বাবুদের জন্য আপনারা এক চামচ দৈনিক রাতে একবার সেবন করাতে পারেন। এটার বয়স কম বেশি হলে চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দেয় সে অনুযায়ী সেবন করাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা মাথা ঝিমঝিম ভাব হতে পারে, শুষ্ক মুখ, তন্দ্রাচ্ছন্নতা এবং ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে। তাই এগুলো দেখলে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ সেবন করাতে চাইলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।